এই দুপুরগুলো আর আগের মতো নেই রে। কেমন যেন কোলাহলহীন, নিঃশব্দ, অথচ ভিতরে কাঁপন ধরে। আমি আজও স্কুলের গেটের দিকে তাকিয়ে থাকি, যেন ওদিক থেকে হেঁটে আসছে শাওনি। আমার নাম অভি, এখন বয়স 25। একসময় এই গলির মাথায় স্কুলটা আমার পৃথিবী ছিল, আর সেই পৃথিবীর সব থেকে সুন্দর অনুভূতির নাম ছিল শাওনি। আমাদের গল্পটা সিনেমার মতো শুরু হয়নি। আমরা ছিলাম একে অপরের বিপরীত। ও ছিল মেধাবী, নির্লিপ্ত, শান্ত। আমি ছিলাম হুট করে হেসে ওঠা, ক্লাস ফাঁকি দেওয়া, ক্রিকেট খেলা পাগল ছেলে। তবুও এক অদ্ভুত টানে আমরা একদিন কাছাকাছি এলাম, সেই পুরনো বেঞ্চে। শাওনি প্রথম যেদিন আমার পাশে বসেছিল, সেটা ছিল ক্লাস নাইনের প্রথম দিন। হঠাৎ সিট পাল্টে দেওয়া হয়েছিল। আমি খুশি হইনি, কিন্তু কিছুদিন মধ্যেই বুঝেছিলাম ওর পাশে বসা মানে শুধু ভালো রেজাল্ট না, মন ভালো থাকাও। ও প্রতিদিন ব্যাগে এক টিফিন বাড়তি করে আনতো শুধু আমার জন্য। বলতো, তুই তো ঘরের বাইরে সব সময় মায়ের হাতে বানানো খাবার খাস কবে? আমি হেসে বলতাম, তুই না থাকলে তো বেঁচে থাকার স্বাদই নিতাম না রে। ও হাসতো। ওই হাসির জন্যই স্কুলটা ভালো লাগতো। মধ্যাহ্নভোজের ঘন্টা বাজলেই মনে হতো সারাটা দিন শুধু এই এক দুপুরের জন্যই অপেক্ষা করেছি। প্রথম ভালোবাসা না বলা থেকেই যায়। ক্লাস টেনে উঠেই বুঝেছিলাম আমি ওকে ভালোবাসি, কিন্তু কিছু বলতে পারিনি। জানি না ভয় ছিল কি না কি হারিয়ে ফেলার আকাঙ্ক্ষা। শুধু চোখে চোখ পড়লে চুপ করে থাকতাম, বুঝতাম ও কিছু বোঝে। কিন্তু আমাদের মধ্যে কখনো আমি তাকে ভালোবাসি কথাটা আসেনি। সেই সময় আমাদের গ্রুপ ছিল চারজনের, আমি, শাওনি, অর্ঘ্য আর তন্ময়। চারজনের হাজার মজা, খুনসুটি, কাদা ছোটাছুটি। আমার পরীক্ষার আগের রাতে একসাথে পড়তে বসতাম। কেউ ঘুমিয়ে পড়লে অন্যরা মেসেঞ্জারে মিম পাঠাতো। সেদিনগুলো ছিল এমন যেন জীবন থেমে গেছে আমাদের সীমানাতেই। কিন্তু সময় তো কারো জন্য দাঁড়ায় না। স্কুলের শেষ দিন সবার চোখে জল, বুকের ভেতরে কাঁপুনি, একে অপরে জড়িয়ে ধরা, ছবি তোলা, স্মৃতির খাতা আদান প্রদান। সেদিন শাওনি আমার সামনে দাঁড়িয়ে বলেছিল, আমরা কি আবার কখনো একসাথে হব রে? আমি মাথা নিচু করে বলেছিলাম, জানি না, হয়তো না, কিন্তু তুই থাকবি আমার ভেতরে। দুপুরটা যেন তোর জন্য বিশেষ, তুই তেমন আমার সেই দুপুর। শাওনি কিছু বলেনি, শুধু হেসেছিল, কিন্তু আমি জানতাম ওর চোখটা লাল। 8 বছর পর আজ আমি আবার সেই বেঞ্চে বসে আছি একা। স্কুল বন্ধ, মাঠ ফাঁকা, শাওনি নেই, তন্ময় নেই, অর্ঘ্য নেই। কারো সঙ্গে আর দেখা হয় না। ফেসবুকে সবাই সফল, ব্যস্ত, আর আমি সেই দুপুরটা খুঁজে ফিরি। বছর দুয়েক আগে হঠাৎ শুনলাম শাওনির বিয়ে করেছে।
কান্না আসেনি, শুধু নিঃশ্বাস আটকে গিয়েছিল। ভেবেছিলাম ফোন করব, করিনি। জানি সব অনুভব সময়ের সঙ্গে বদলে যায়, কিন্তু কিছু কিছু অনুভব সময় টপকে জীবনে পড়ে থাকে। আজও মাঝে মধ্যে দুপুরে ছাদে যাই, ভাবি যদি একটা ফোন আসতো, যদি একটা এসএমএস আসতো, তুই কেমন আছিস রে অভি। যদি বলতো তুই আমার দুপুরটা ছিলি। কিন্তু আসে না, আসেও না। শুধু একটা বাতাস বয়ে যায় পুরনো খাতার পাতার মতো, আর আমি বুঝে যাই প্রতিটা জীবনে এমন একটা দুপুর থাকে যেটা আর কখনো ফিরে আসে না।